আমরা যখন জিজ্ঞাসা করলাম কেন বন্ধ করছেন, নির্দিষ্ট আইনি নোটিশ তারা দেখাতে পারেনি। আজও ইভেন আজও মানে আজ মানে আঠেরো তারিখ থেকে আজকে সাতাশ তারিখ, আজও পুলিশকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলছে উপরে চাপ রয়েছে। ডিএমকে নির্দেশ দিয়েছিল সরজমিনে তদন্ত করে রিপোর্ট জমা করতে। সেই সত্যযুগে দক্ষযজ্ঞ হয়েছিল, সতীর দেহ একান্ন খণ্ড হয়েছিল, আবার কলিযুগে নতুন করে দক্ষযজ্ঞ হয়েছে, সেখানে সতীর একান্ন খণ্ড হয়েছিল, এখানে একশো দুই খণ্ড।
আমরা আশা করিনি যে একটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এরকম একটা ঘোষণা পাবো। আমাদের এই নারী ধর্ষণ, চোর ডাকাত একের পর এক তো লেগেই আছে, তার কি করছে?
আমরা চাই পূজা হোক, মমতা দিদি এখানে আসুক। উনি এইটুকু জায়গায় ঘর করেছে, পুজো করছে, কল্যাণী এখানে সেখানে, আর এইটাই খুব অসুবিধা হয়ে যাচ্ছে।
সরকার কেন রাস্তাটা ভেঙে রেখেছে? কেন ভেঙে রেখেছে? রাস্তাটা পুজো আসছে সবাই জানে, রাস্তাটা কেন তৈরি করলো না পুজোর আগে? এই শেষ মুহূর্তে এসে আমাদের বিরুদ্ধে অবজেকশনটা দিল। আমরা এখনও চাই সরকার যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে অন্তত আমাদের এই প্রতিমাটাকে দাঁড় করাতে অনুমতিটা দিক।
করব আমরা, করে দেবো, নিজেরা কাজ করবো।
মহিলারা আপনার।
হ্যাঁ, মহিলারা করবো। আমরা যে আমাদের সবাই সবাই যদি আমরা পাঁচজনে পাঁচজনে যদি একটা করে বাস নিয়ে দিই, পাঁচটা বাস আগিয়ে যাবে, তবেই আমরা পুজোটা হোক। আমরা সব সারা রাত ধরে কাজ করব, কিন্তু আমরা পুজো চাই।
কেন আমাদের এই পুজোটা নিয়ে কিসের অসুবিধে? হ্যাঁ, আমাদের প্রায় সত্তর আশি বিঘে সম্পত্তি ছাড়া আছে।
নমস্কার সবাইকে। গত সতেরোই সেপ্টেম্বর রানাঘাট কামালপুরের বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ কিন্তু বন্ধ করে দিয়েছিল প্রশাসন, এবং তারপরেই এরা হাইকোর্টে দ্বারস্থ হয় এবং সেখানে এরা আপিল করে। তো এখনও কিন্তু মামলাটা বিচারাধীন রয়েছে এবং আজ আমি এসেছি এখানকার আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। ইউটিউবে অনেকেই দিয়েছে বড় দুর্গার কাজ আবার শুরু হয়েছে, না একদমই কিন্তু তা নয়। এখানে যিনি রয়েছেন শিল্পী, তাদের মুখ থেকেই শুনে নেব যে আদৌ কি হাইকোর্ট থেকে রায় দিল এই পুজোটা আবার শুরু করার জন্য। তা সমস্তটা আপনাদের এই ভিডিওতে দেখাবো এবং আজকের এই ভিডিওটা কিন্তু পুরো গ্রাউন্ড লেভেলের ভিডিও হবে। তো আমি যতটা পারবো ততটা আপনাদের বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠটা, এখানে কিন্তু প্রায় ষাট থেকে সত্তর বিঘা জমির ওপরে জায়গা রয়েছে। এখানে যত ফুল গাছ রয়েছে সমস্ত ফুল গাছ কিন্তু একটা টাইমে কেটে দেওয়া হতো। আর ও পাশে যে জমিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ওই জমিতে কিন্তু এই পুজোর জন্য চাষবাস করাই হয়নি। সেখানকার যারা কৃষকরা রয়েছে তারা কিন্তু এই জমিটাতে এবছর তারা ফসল ফলায়নি, শুধুমাত্র কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই পুজোটা করার জন্য। গ্রামবাসীদের পুজো এটা, এটা কোনো রকম কোনো নেতা মন্ত্রী, বড় কোনো ক্লাব, বড় কোনো উদ্যোক্তার নয়। এখানে সমস্ত যে পুজোটা এই গ্রামবাসীর অর্থ দিয়েই হচ্ছিল। তো হঠাৎ করে বিপুল অর্থ ব্যয়ের পরে কিন্তু প্রশাসন এই কাজটাকে বন্ধ করে দিয়েছে। আর প্রতিটা দিন সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় কিন্তু হচ্ছে এই মাঠে। এই কামালপুরের দুর্গা প্রতিমার ভিডিও অনেক ইউটিউবাররাই করেছে, তাদের উদ্দেশ্য আমার একটাই অনুরোধ, এই পুজোটাকে নিয়ে কোনো রকম ভুল রটিও না, কারণ সঠিক যদি তোমরা উপস্থাপন করো সাধারণ মানুষের সামনে তাহলে কিন্তু এই পুজোটা হয়তো হলেও হতে পারে। হাইকোর্ট এখনও রায় দেয়নি, হাইকোর্টের রায় এখনও কিন্তু বিচারাধীন রয়েছে। হাইকোর্ট যদি রায় দিত তাহলে এখানে কিন্তু কাজ মানে জোর কদমে কাজ শুরু হয়ে যেত। তো হাইকোর্ট রায় দেয়নি, তোমরা বলছো হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে, তো এটা ঠিক নয়। সঠিক উপস্থাপন করাটাই আমাদের কর্তব্য, সঠিকটা মানুষের সামনে তুলে ধরাটাই আমাদের কর্তব্য। তো যারা যারা এরকম করছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, এই রকম ভিডিও ছাড়বে না। অনেকটাই কষ্ট করেছে এই গ্রামবাসীরা এই পুজোটাকে সবার সামনে তুলে ধরার জন্য। আর সত্যি এই পুজোটা যদি এখানে হতো বা হয় তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে কিন্তু বড় দুর্গা প্রতিমা তৈরি হবে এখানে। এবং এখানে যে স্ট্যাম্পেডের বিতর্কটা শুরু হচ্ছে, তো এই ভিডিওতে দেখুন কতটা জায়গা রয়েছে পেছনে, প্রায় সত্তর আশি বিঘা কিন্তু জমি রয়েছে এখানে পড়ে এই পুজোটার জন্য শুধুমাত্র। এখানে কতটা হবে, হয়তো দু বিঘার মতো জমির ওপরে পুজোর কাজটা হবে, কিন্তু বাদবাকি যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো কিন্তু ফাঁকা রয়েছে, পুরো ফাঁকা মাঠ। হ্যাঁ, হয়তো পুলিশ প্রশাসন এই ভিড়টাকে সামাল দিতে নাও পারতে পারে, কিন্তু যথাযথ তো তার ব্যবস্থা করা যেতে পারে। ব্যবস্থা করে কিন্তু সেই পুজোটাকে সুস্থ ও স্বাভাবিকভাবে করা যেতেই পারে। জানি না পুজো আবার শুরু হবে কি না। মায়ের যে প্রতিমা যতটুকু তারা মাকে তৈরি করেছে, দেখতেই পাচ্ছেন মাকে কিন্তু এখানে শুইয়ে রাখা হয়েছে। যে ফাইবারের স্ট্রাকচারটা তারা তৈরি করেছে ডাইসের ওপর থেকে, তো সেই স্ট্রাকচার কিন্তু এখানে সম্পূর্ণটাই পড়ে রয়েছে। আজ সাতাশে সেপ্টেম্বর, আজ কি রায় বেরোলো বা রায় বেরিয়েছে কি না, বা প্রথম থেকে শেষ অবধি আজ অবধি কি হলো তা সমস্তটা জেনে নেব এখানে যে শিল্পী রয়েছে অপূর্ব রয়, তার মুখ থেকে। অপূর্ব দা, প্রথমে তোমাকে নমস্কার জানাই আমাদের এই চ্যানেলে।
নমস্কার, নমস্কার। হ্যাঁ হ্যাঁ নমস্কার সবাইকে।
তো গত কুড়ি তারিখে আমি ভিডিও ছেড়েছিলাম, তুমি অনেকটাই বলেছিলে, অনেক মানুষই তার কমেন্টে বলেছে, এখান থেকে নয় শুধু ভারতবর্ষ নয় বাংলাদেশ থেকেও কিন্তু অনেক মানুষ দেখেছে তোমাদের এই ভিডিওটা। তো আমি জানতে চাই, একটা দ্বিধা বা দ্বন্দ্বের মধ্যে রয়েছে মানুষ, অনেকেই কমেন্ট করছে পুজোটা শুরু হয়ে গেছে, পুজোর কাজও শুরু হয়ে গেছে, অনেকে কালকে এরকম ভিডিও ছেড়েছে যে কাল থেকে পুজো শুরু হয়ে গেছে। যাই হোক, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, আজ সাতাশে সেপ্টেম্বর, এখনও কি কোর্ট অর্ডার দিল?
দেখুন, আমরা বিশ্বের সবথেকে বড় দুর্গা বাঙালির আবেগকে মাথায় রেখে দুরন্ত গতিতে কাজ করছিলাম। সেই হিসাবে গত আঠেরো তারিখ আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী কাজ করছিলাম যে মহালয়ার দিন সবার সামনে তুলে দেবো। সেদিন সাড়ে দশটা নাগাদ পুলিশ প্রশাসন আসে, কাজ বন্ধ করে দেয়। কিন্তু তারা, আমরা যখন জিজ্ঞাসা করলাম কেন বন্ধ করছেন, নির্দিষ্ট আইনি নোটিশ তারা দেখাতে পারেনি, আর কোনো নির্দিষ্ট কারণও দেখাতে পারেনি। জিজ্ঞাসা করলেই বারবার বলছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা উপরে চাপ রয়েছে। আজও ইভেন আজও মানে আজ মানে আঠেরো তারিখ থেকে আজকে সাতাশ তারিখ, আজও পুলিশকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলছে উপরে চাপ রয়েছে। উপরে কে বা কারা চাপ দিচ্ছে জানি না। সেই না, এখনও লিগাল কোনো নোটিশ এখনও অবধি পুলিশ দেখাতে পারেনি।
এখনও লিগাল নোটিশ আপনারা পাননি?
সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ কোর্টে গিয়েছিল। গত বুধবার একটা শুনানি হয়েছে, সেই শুনানিতে ডিএমকে নির্দেশ দিয়েছিল সরজমিনে তদন্ত করে রিপোর্ট জমা করতে আগামীকাল, গতকাল দুটোর মধ্যে।
হুম
ডিএম গতকাল দুটো নয়, রাত দশটার মধ্যে ওনার রিপোর্ট জমা করেছে। সেই হিসাবে আজকে শুনানি হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে যে ডিএম যেটা রিপোর্ট জানিয়েছে সেটা হচ্ছে যে রাস্তা সংকীর্ণ বা রাস্তা সরু, কারেন্টের কিছু তার ঝুলে আছে, জায়গা সংকীর্ণতা, এরকম একটা কিছু উনি দেখিয়েছে।
হুম
সেই হিসাবে
আচ্ছা, এবার আমি এখানে একটু থামাই আপনাকে।
হুম হুম
বিষয়টা হচ্ছে দেখুন, আমরা জনগণের কাছে ভুল বার্তা দিতে চাইছি না।
হুম হুম হুম
কালকে একটা ভুল বার্তা গেছে যেখানে কাজ চালু হয়ে যাওয়ার কথা বলা হয়েছে, তো ভুল বার্তা আমরা দিতে চাই না। তো এইটা আপনি কার কাছ থেকে শুনলেন যে ডিএম এর যে রিপোর্টের ব্যাখ্যাটা আপনি এইমাত্র দিলেন, সেই ব্যাখ্যাটা আপনি কার কাছ থেকে শুনলেন?
না না, আমাদের যারা কর্তৃপক্ষ আছে ওদের থেকেই আমরা পেয়েছি।
মানে তারা উকিলের কাছ থেকে জেনেছে হয়তো নাকি?
হুম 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 হ্যাঁ, সেই হিসাবে দেখা যাচ্ছে যে আজ ভেবেছিলাম যে কোর্ট থেকে আমাদের সপক্ষে রায় আসবে, সেই হিসাবে আমাদের শিল্পীদেরও ডেকে পাঠিয়েছিলাম।
হুম
এখন টোটালি যে রায় দাঁড়িয়েছে সেটা আগামী সোমবার অবধি আবার টেনেছে কোর্ট। আগামী সোমবার বারোটা সাড়ে বারোটা নাগাদ আবার শুনানি হবে।
মানে
সেখানে কী রায় দেবে সেটা কোর্টেরই ব্যাপার, সেটা আইনের ব্যাপার। এখন আইনের ঊর্ধ্বে গিয়ে আমরা আর কোনো কিছু করছি না। আমাদের কাজ সেই গত আঠেরো তারিখ থেকেই বন্ধ, এখনও বন্ধ রয়েছে।
তো এই যে এতদিন কাজ বন্ধ রইলো, তো এই কাজের যদি অর্ডার সোমবারেও দেয়, সম্ভব সম্পূর্ণ করা?
এখন মানে সোমবার তিরিশ তারিখ পড়ছে, মহালয়া দু তারিখে।
হুম আচ্ছা,
আগে যে কথা দিয়েছিলাম যে আমরা মহালয়ার দিন তুলে দেবো, দুদিনে কাজ তোলা সম্ভব নয়।
না
তারপরে আসছে ষষ্ঠীর দিন, ষষ্ঠী ন তারিখে।
হুম
এবার যদি আমরা তিরিশ তারিখেও অর্ডার পাই, মাঝে থাকছে মাত্র আট দিন।
হুম
আট দিনে এত বড় মহাযজ্ঞ কীভাবে তুলবো এখন সেটাই, যদিও আমাদের পক্ষে রায় আসে, এই আট দিনে আছে দুই তিনশো শিল্পী মিলে যদি তোলা সম্ভব হয় তাহলে আমরা আপ্রাণ চেষ্টা করব, ঠিক আছে।
যদি হুম আপনারা চেষ্টা করে যাবেন। আচ্ছা, ডিএম যে রিপোর্টটা দিল সেই রিপোর্টে বলছে রাস্তা সংকীর্ণ।
হুম, হ্যাঁ, প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, এখানে চোদ্দো ফুট রাস্তা যদি দুপাশ পরিষ্কার করে দেওয়া হয়।
আপনাদের তো এ হ্যাঁ, প্লাস আপনাদের এই গ্রাউন্ডে আসার জন্য তো দুটো পথ খোলা আছে, দুটো পথ, একটা হচ্ছে ওই নোয়াপাড়া
হ্যাঁ, দুটো পথ খোলা আছে, নোয়াপাড়া হয়ে আর একদিক দিয়ে হ্যাঁ এই চকের মোড়, এখানে তো বড় রাস্তা তিরিশ ফুট।
বড় রাস্তা, তাহলে এন্ট্রি আর এক্সিটের তো দুটো রাস্তা পাওয়াই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু দুদিকে, হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের এই যে যা মাঠ দেখতে পাচ্ছি, এই মাঠ তো পঞ্চাশ ষাট সত্তর বিঘাও আপনারা যদি গ্রামবাসীকে আবেদনও করেন তাহলে তারা হয়তো ওই জমি ছেড়েও দিতে পারে, একশো বিঘা জমি হয়ে যেতে পারে।
পঞ্চাশ থেকে ষাট বিঘা জমি এখানে ফাঁকা। হ্যাঁ, ওদিকে হ্যাঁ হ্যাঁ আরও বেশি একশো বিঘার মতন হয়ে যাবে ফাঁকা, ঠিক আছে।
তো
সেক্ষেত্রে জানি না প্রশাসন বা প্রশাসন কীভাবে সেটা রিপোর্ট পাঠিয়েছে ডিএম বাবুকে, ডিএম বাবু সেটাকে হয়তো ফরওয়ার্ড করে পাঠিয়েছে। এবার আইন আইনের মতন চলছে, এখন কি বলবো।
এই যে স্ট্রাকচার যা ছিল মোটামুটি তো আপনারা কমপ্লিট করে ফেলেছেন।
হ্যাঁ, আমাদের মানে মূর্তির কাজ তেমন বাকি ছিল না, ঠিক আছে।
হ্যাঁ,
এখনও আমাদের মাটির যে কাজ আছে দুদিনের কাজ ছিল মাটির কাজ, আর অধিকাংশ রয়েছে ফাইবারের কাজ আর স্ট্রাকচারের কাজ।
আচ্ছা,
স্ট্রাকচার হাফ হয়েছে, এখনও হাফ উঠবে। অতএব স্ট্রাকচারটাও যদি ফুল মানে স্ট্রাকচারের কাজ করতে দিলেও আমরা অনেকটা যে আমরা হ্যাঁ এখনই বলে দিতাম যে তিরিশ তারিখেও যদি রায় দেয় আমরা ষষ্ঠীর দিন তুলে দিতে পারতাম, এরকম একটা অবস্থায় ঠিক হয়ে যেত আর কি।
এই যে গণেশ তৈরি হচ্ছিল এখানে, গণেশটা কি কমপ্লিট হয়ে গেছিল?
হ্যাঁ, গণেশের এখন জলে ভাসছে
মানে গণেশের ফাইবারের স্ট্রাকচারটা আপনারা বার করতে পারলেন না?
না, গণেশের হাফ মানে কোমরের নিচে অবধি হয়ে গেছে, উপরটা বাকি রয়েছে।
হুম, ওপরটা বাকি ছিল।
এখন এখন তো এই কদিন বৃষ্টি হচ্ছে, দুদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গণেশ এখন জলে চান করছে। মা হয়তো অনেকদিন স্নান করাতে পারে না, এখন নিজে নিজেই চান করছে গণেশ বাবাজি, ঠিক আছে।
না, আমি আমরা বলতে চাইছি যে এই যে কাজ দাঁড় কারণ দাঁড় করানো নিয়েই তো সমস্যা, যে একটা স্ট্যাম্পেড ঘটে যেতে পারে দাঁড় করালে, বা একটা দুর্ঘটনা ঘটে প্লেনের সমস্যা তো।
এটা হ্যাঁ, আবার মাননীয় বলেছেন পেলে হ্যাঁ প্লেনে বেরিয়ে যাবে এখান তো।
আচ্ছা, এই যে এই যে প্রতিমাটা তো আপনারা তৈরি করে ফেলেছেন, তো প্রতিমা যদি আমি চাই যে পুজোটা হোক, যদি বাই চান্স না হয় সেক্ষেত্রে আপনাদের ভাবনা কি রয়েছে?
হুম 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 সেক্ষেত্রে ভাবনা কি, সেই সত্যযুগে দক্ষযজ্ঞ হয়েছিল, সতীর দেহ একান্ন খণ্ড হয়েছিল, আবার কলিযুগে নতুন করে দক্ষযজ্ঞ হয়েছে, সেখানে সতীর একান্ন খণ্ড হয়েছিল, এখানে একশো দুই খণ্ড। মা যেমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেরকম ছড়িয়ে ছিটিয়ে থাকবে। সেই সাধারণ দর্শক যদি বাঙালির আবেগে যদি ভালো লাগে যে সেই একশো দুই খণ্ডই দেখবো, এসে সেইভাবে ছড়ানো ছিটানো দেখবে। এখানে তো আমরা হস্তক্ষেপ করতে পারি না দর্শকদের বা মনের চাহিদা বা বাঙালির মনের চাহিদা, বিশ্বের বড় দুর্গা দেখার মনের চাহিদা, তাহলে এই ছড়ানো ছিটানো যে একশো দুই খণ্ড দেখবে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনার দর্শকদের পুজোর অগ্রিম শুভেচ্ছা।
হুম,
আপনারা ভালোভাবে পুজো দেখুন, সুন্দরভাবে কাটান। আর আমাদের মা যদি দাঁড়ায় বা আপনারা সেই প্রার্থনা করুন। আর মাননীয়াকে এটা প্রমাণ করে দিন যে রাস্তা সংকীর্ণ নয়, মনটা সংকীর্ণ আপনার। আমাদের মন বড়, রাস্তা সংকীর্ণ নয়, রাস্তাও ব্রড। অতএব এসে প্রমাণ করে দিন, এখানে এলে পরে কোনোভাবে কোনো রকম পদপিষ্ট বা দুর্ঘটনা হবে না। এটা আপনাদের কাছে আমার আবেদন। ধন্যবাদ।
আমাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই হা করে তাকিয়ে আছে যে আমরা মাকে দেখতে যাব, আত্মীয় বাড়ি যাব, থাকবো, আনন্দ উৎসব করব। তাহলে আমাদের কিসের অসুবিধায় আজকে আমাদের রায়টা দিচ্ছে না? আমাদের ছেলেপেলের খাওয়া নেই, ঘুম নেই, দিন রাত শুধু তারা দৌড়াদৌড়ি করছে। তারা এখন মানে কি মনে হয় যেন একটা পুত্র চলে গেলে যে শোক না পড়ে, আমাদের ছেলেপেলের সেই শোকটা পড়েছে যে এত দূর এগিয়ে গিয়ে এখন কেন না করছে। তাহলে যখন শুরুটা হয়েছিল তখন এটা না করতে পারতো, তাহলে আমাদের এতটা দুঃখ লাগতো না বা এতটা ছেলেমেয়েরা শোকাজ করতো না। প্রথম কথা তো সিনি একটা মহিলা, আমিও মহিলা, আমাদের মাও মহিলা। এবার সেই মহিলা যে কেন এই মহিলা এই মাকে দাঁড় করাতে দিচ্ছেন না, এটাই আমরা বুঝতে পারছি না। তার কারণ আমরা আশা করিনি যে একটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা এরকম একটা ঘোষণা পাবো। আমাদের এই নারী ধর্ষণ, চোর ডাকাত, বদমাইশ, হত্যাকাণ্ড একের পর এক তো লেগেই আছে। তার কি করছে? সেটা ঠেকাতে পারছে না, তাদের কোনো বিচার করতে পারছে? তাহলে কেন আজকে এই মাকে আমাদের দাঁড় করাতে দিচ্ছে না? সেই মারও তো বোঝাটা উচিত ছিল যে এরকম একটা বিশ্বের একটা সেরা নাম করা মাকে দাঁড় করাচ্ছে, যাক আমরাও যাব, আশেপাশে সবাই দেখবে, শুনবে, আনন্দ উৎসব করবে। আমাদের দূর দূর দেশান্তরের থেকে আমাদের আত্মীয় স্বজনরা বলছে আমরা দুদিন পরে রওনা দেব, আমরা কি পুজো দুদিন আগে গিয়ে পৌঁছাবো, আমরা বাকি কটা দিন ওখানে থেকে খুব আনন্দ উৎসব করব। কোথায় মণিপুর, ত্রিপুর, মণিপুর, সেখান থেকে ফোন করছে যে আমরা টিভিতে ইউটিউবিতে এটা এগুলো দেখছি, এটা কি সত্যি তোমাদের ওখানে হচ্ছে?
আচ্ছা আচ্ছা,
তা আমরা বললাম হ্যাঁ এটা আমাদের এখানে হচ্ছে, তোমরা পারলে এসে দেখে যেও। তাহলে এই যে যে মানে সেই শুধু তো আমাদের এই পশ্চিমবাংলায় না, এটা সারা বিরাট মানে আপনার এই সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তাহলে কতটা লোকে আশায় করে আছে বলেন?
এখন হট করে যদি বন্ধ হয়ে যায়।
এখন হট করে যদি বন্ধ করে দেয় তাহলে মানে এর থেকে শোকজ মনে হয় আর কোনো মায়ের বা কোনো পিতার মনে হয় না।
ওখানে এক মায়ের আর্তনাদ আপনাদের শোনালাম এবং এখানেও কিছু মহিলাদের আর্তনাদ আপনাদের শোনানোর চেষ্টা করছি। শুনুন তাদের বক্তব্য কি এই পুজো নিয়ে। বলুন,
আমরা চাই পূজা হোক, মমতা দিদি এখানে আসুক, এসে দেখা যাক পুজোর হালটা কি হয়।
মমতা দিদি এসে দেখুক
একজন একজন করে বলুন। হ্যাঁ বলুন, আপনি বলুন।
পুজো হোক এখানে, উনি আসুক, উনি এসে দেখা যাক যে জায়গাটা কতটা আছে। ওনার যদি না হয় আরো জমি ছাড়া হবে। উনি কত জমির দরকার ওনার? উনি এইটুকু জায়গায় ঘর করেছে, পুজো করছে কল্যাণী এখানে সেখানে, আর এইটাই খুব অসুবিধা হয়ে যাচ্ছে। চল্লিশ পঞ্চাশ বিঘা জমি ছাড়া হয়েছে। উনি আসুক, উনি দেখে যাক, আমরা এখানে পুজো হতেই হবে।
বুঝবে কি করে যে ছোট ছোট?
ডিএম এসে দেখে যাক, ডিএম নিজে চোখে দেখে যাক কতটা রাস্তা আছে। ডিএম আসুক, দেখে যাক রাস্তা, তারপরে যদি ডিএম এর মনে হয় যে রাস্তাটা দরকার,
দরকার হয় দিদি আসুক, দিদি এসে দেখে যাক যে কত
আচ্ছা
আমরা পুজো চাই।
জায়গা।
আচ্ছা,
আর যদি কোনো আমাদের সদস্য
এইসব এইসব রাস্তার জন্য দায়ী কে? এইসব রাস্তার জন্য দায়ী তো সরকার।
হ্যাঁ, সরকার তাই।
সরকার কেন রাস্তাটা ভেঙে রেখেছে? কেন ভেঙে রেখেছে? রাস্তাটা পুজো আসছে সবাই জানে, রাস্তাটা কেন তৈরি করলো না পুজোর আগে? এত বড় একটা পুজো হচ্ছে আজকে ছ মাস ধরে এখানে বাইট হচ্ছে, ছ মাস ধরে সরকার খবর দেখছে, কেন কেন আজকে সরকার এই ব্যবস্থা নিল না? এ তো নেওয়া উচিত ছিল, এই রাস্তার উপরে তো দায়িত্ব নিয়ে করাও দরকার ছিল। এটা তো আমাদের দায়িত্ব না, এই রাস্তাটা আমাদের টিকিয়ে রাখার দায়িত্ব, কিন্তু আমাদের কিন্তু তৈরি করার দায়িত্ব আমাদের না। তৈরি করার দায়িত্ব হচ্ছে সরকারের, পিডব্লিউডি, এখানে লোকাল পিডব্লিউডি আছে, সে হচ্ছে দায়িত্ব নিয়ে করবে এখানটায়। আমরা যার জন্য ছ মাস ধরে তাদের কল দিচ্ছি, আমরা ছ মাস ধরে জানিয়েছি, আমরা সব কিছু ব্যবস্থা করেছিলাম, কিন্তু এই শেষ মুহূর্তে এসে আমাদের বিরুদ্ধে অবজেকশনটা দিল যে এখানে করা যাবে না। আমরা এখনও চাই সরকার যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে অন্তত আমাদের এই প্রতিমাটাকে দাঁড় করাতে অনুমতিটা দিক।
আমাদের আজকেও যদি পারমিশন দেয়,
এত লোকের আবেগ, এই গ্রামের আবেগ, এই অঞ্চলের আবেগ, এই পশ্চিমবাংলার মানুষের আবেগ, বাঙালিদের আবেগ, সেই আবেগটাকে যেন সরকার মান্যতা দেয়, এইটুকু আমরা চাইছি।
উনি যদি হাজার লোকের বঞ্চিত করে, উনিও একদিন বঞ্চিত হবেই হবে। আমাদের বঞ্চিত করলে ওনারা বঞ্চিত হবে, সে এইদিকে না হোক আরেকদিকে হবেই।
ওনারা বলছে জায়গা ছোট, কেউ তো এখনো এসে দেখেইনি কতটা জায়গা কতটা রাস্তা, এখনো কেউ এসে দেখেইনি ওনারা।
আমাদের ছেলে মেয়ের ভাত কেড়ে নিয়ে ওনারা ভাত চলে যাবে একদিন।
আর আর এই পুজোটা তো কেউ স্পন্সরও করেনি এখনো পর্যন্ত, সমস্ত টাকাটাই অর্থটা।
কেউ করেনি, কেউ, সব গ্রামের লোকেরা করছে, এখনো কেউ করেনি, সমস্ত সবাই করেছে।
হ্যাঁ, সমস্ত টাকা, একশো টাকা মজুরিও আছে, দুশো টাকা মজুরিও যা কাজ করছে সেও টাকা দান করছে।
যাদের জমি ছাড়া আছে তাদের কি অবস্থা ভাবুন একবার, ছ মাস ধরে জমিতে ফসল ফলাতে পারছে না, তাদের কি অবস্থা? এই পাশের জমি ওই পাশের জমি।
আরো ছয় মাস আগে ঝামেলা করলে আমরা করতে পারতাম, কিন্তু আমরা কেন চাইনি?
আমরা তো ঝামেলা করবো না, ছ মাস আগে একবার এরকম হয়েছিল,
আমরা চেয়েছি আমাদের সঙ্গে দিদি থাকুক, আমরা পুজোটা ভালোভাবে করে আমাদের ছেলে মেয়েদের সবার আনন্দ যত বঞ্চিত না হয় সেই জন্য। কিন্তু দিদি যখন চাইছে আমাদের বঞ্চিত করতে, তাহলে দিদিরও বঞ্চিত করতে হবে আমাদের। আমরাও গ্রামের একটা গ্রাম পাঁচটা গ্রামে নিয়েই আমরা দিদিকে বঞ্চিত করব। আমাদের যখন চারটে দশটা গ্রাম নিয়ে আমাদের বঞ্চিত করছে আমাদের ছেলে মেয়ে, তাহলে দিদি কি বাঁচবে? এই জন্য দিদিরও রাস্তা আছে। আমাদের বঞ্চিত করলে তো তারও বঞ্চিত হবে।
এত কিছু হচ্ছে ছ মাস ধরে, উনি কি আসতে পারতো না একবার? আসতে পারতো ভাই, ডিএম স্যার উনিও তো আসেনি, ওনার তো আসার কথা ছিল এখানে, তো উনিও তো আসেনি, কেন আসলো
হ্যাঁ,
কালকেই তো আসার কথা ছিল।
না তাহলে? কেন আসলো না উনি? ওনার আসে এসে দেখা তো উচিত ছিল যে রাস্তাটা কেমন, কি বৃত্তান্ত।
সবাই তো আশা করে বসে আছি, সবাই আশায় বসে,
সবাই আশা করে বসে আছে, কেউ আসবে না, ব্যাস উপর থেকে ব্যাস বলছে যে রাস্তা ছোট, জায়গা ছোট।
সবাই আশায় করে বসে আছে এই পুজোটা আমরা করব, দেখবো, ছেলে মেয়ে আমদানি করে এইখানে সব।
তো আপ আপনাদের গ্রামের যত ছেলেরা আছে তারা তো অনেকেই একত্রিত হয়েছে এই পুজোটাকে করার জন্য, অনেক
সবাই, অনেকে না, সবাই
আমাদের এখানে কেউ নেই,
সবাই।
সবাই।
আমাদের এখানে এক বছরের থেকে পঞ্চাশ ষাট নব্বই বছরের অবধি সবাই সহযোগিতা, সবাই সহযোগিতা করছে, আমরাও করেছি।
বাইরের বাইরের গ্রামের ছেলেরাও আছে, শুধু আমাদের গ্রামের না।
আমরাও তো একটা বাড়ির বউ, আমরাও সহযোগিতা করছি, আমরা চাই পুজো।
আচ্ছা,
আর
আমরা চাই পুজো
তো তো
সবাই যদি
হোক, আমরা আমাদের একটাই চাও না,
পুজো তো আর বেশি দেরি নেই, শেষমেশ
আজকে আমাদের পারমিশন দিয়েছে, আমরা এখনই থেকে আমরা রাতারাত কাজ করব, আমরা করে দেবো, নিজেরা কাজ করব।
আমরা নিজেরাও করব কাজ
মহিলারা আপনার
হ্যাঁ, মহিলারা করবো আমরা সবাই।
করবো আমরা, যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করবো।
সবাই যদি আমরা পাঁচজনে পাঁচজনে যদি একটা করে বাস নিয়ে দিই, পাঁচটা বাস আগিয়ে যাবে, তবেই আমরা পুজোটা হোক। আমরা সব সারা রাত ধরে কাজ করব, কিন্তু আমরা পুজো চাই।
পুজো এখানে করতে
এই হচ্ছে কথা। আমরা সব মহিলারা বলেছি আমরা এক একটা টিমে কুড়ি জন করে মহিলা দিয়ে আমরা কাজ করে দেবো, কিন্তু আমাদের পুজোটা হতে দিক দিদি। আমরা কিভাবে করতে হবে, আজকে পারমিশন দিলে আমরা অনেক খুশি হতাম। আমরা যে কি করতাম আজকে পারমিশনটা দিলে সেটা দিদিও জানে না। গ্রামের লোক তো সব আমরা শুধু সারাদিন কাল আজকে চার দিন ধরে আমরা না খেয়ে আছি, আমরা ঘুরছি কখন দিদি পারমিশন দেবে, আমরা কখন আনন্দ করব।
সবাই ওই আশায় বসে আছে কখন কি বলে, সবাই তাকিয়ে রয়েছে ওই আশায়।
আমরা বলেছি এবার কেনাকাটা আমরা কারো করে দেবো না, কিন্তু আমরা গ্রামে সেই টাকা দিয়ে আমরা পুজো করব। আমরা কোনো ছেলে মেয়ে জামা কাপড় কিনবো না, আমরা বলেছি আমরা পুজো চাই।
আমাদের কোনো বাড়ি এখনো জামা কাপড় কিচ্ছু কেনা হয়নি আমাদের এবার, কোনো জামা কাপড় আমাদের কোনো কিছু হয়নি এবার, শুধু আমরা পুজোর দিকে তাকিয়ে আছি।
আমাদের পাঁচ বছরের ছেলে মেয়ে বলেছে আমরা কেনাকাটা আমরা জামা কাপড় কিনবো না, কিন্তু আমরা পুজো চাই।
আমরা কিনা আমরা
খরচা করবো।
এত কিছু দিদি যদি বঞ্চিত করে, দিদিরও একদিন বঞ্চিত হবেই হবে।
এখনো জামা কাপড়ই কিনিনি ছেলে মেয়ে, সবাই জানে যে এই সময়।
কেউ কেনেনি আমাদের এখানে।
না, আর যদি বন্ধ করারই ছিল তাহলে কিছুদিন আগে করতো, এখন এই শেষ মুহূর্তে বন্ধ করার কোনো দরকারই নেই।
আগে করতে পারতো, এই মুহূর্তে এসে বন্ধ করার তো কোনো দরকার ছিল না।
হ্যাঁ
হ্যাঁ, মমতা সব জায়গার পুজো বন্ধ করতে হবে যদি এই জায়গার পুজো বন্ধ হয়।
বলো বলো বলুন বলুন বলুন।
তাছাড়া আবার কি? কেন আমাদের এই পুজোটা নিয়ে কিসের অসুবিধে? হ্যাঁ, আমাদের প্রায় সত্তর আশি বিঘে সম্পত্তি ছাড়া আছে।
হাইকোর্টে হাইকোর্টে আবেদন করা হয়েছে, হাইকোর্টে
টেবিল এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টে আমাদের আবেদন করা হয়েছে, ওইখানে আমাদের ক্লাবের সদস্য
আবেদন করা হয়েছে।
হ্যাঁ
সেক্রেটারি সব আছে, কিন্তু আমরা পুজোটা চাই।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের মুখ্যমন্ত্রী এখানে কালকেই আসুক, এসে এই মাঠ দেখুক কত মাঠ।
হ্যাঁ, কতটা জায়গা আছে আমাদের
রাস্তাটা দেখে যাক।
এখনো অবধি হাইকোর্ট থেকে তিনটে ডেট ফেলেছে আজকে নিয়ে।
মুখের কথা যদি বিশ্বাস না হয়, তিনটা ডেট দিনের পর দিন আমাদের ডেট ফেলাই যাচ্ছে কেন? আমরা কি অন্যায় করেছি?
এমন সময় ডেট ফেলছে, কিচ্ছু করে না। আগে করতে পারতো, এটা কেন আগে করেনি?
আমরা কি অন্যায় করেছিলাম এত?
এই তিনটে ডেট ফেলে এই ডেটে পুজো হবে কোনোদিন?
ছ মাস ধরে। হ্যাঁ, ডিএম তো আসেনি, উনি না এসে কি করে এটা বলে গেল?
যে রাস্তায় জায়গা নেই,
রাস্তা নেই, উনি দেখতে পারতো, উনি তো আসেইনি আমাদের এখানে এখনো।
উনি আসবে, দেখবে, তারপরেই তো বলবে।
উনি রিপোর্ট দিয়েছে নাকি শুনলাম আপনি।
হ্যাঁ, তা উনি দেয় কি করে? উনি সইটা কি করে করিয়ে নিয়ে গেল?
ঠিক আছে, ধন্যবাদ। তো শুনতেই পেলেন গ্রামবাসী কিন্তু উত্তেজিত হয়ে আছে এই পুজোটাকে নিয়ে। তো গ্রামবাসীরা চাইছে এই পুজোটা করতে দেওয়া হোক। এখানে ইনডাইরেক্টলি বলবো না, ডাইরেক্টলি বলবো, এরা কিন্তু মুখ্যমন্ত্রীকে দায় করছে। কেননা আমাদের পশ্চিমবঙ্গের যেহেতু উনি প্রধানে রয়েছেন, প্রধানমন্ত্রীর কাছে যাব না, আমরা সবার প্রথমে একজন রাজ্যের আদিবাসী হয়ে মুখ্যমন্ত্রীর কাছেই দ্বারস্থ হতে পারি। তো মুখ্যমন্ত্রীর কাছে এরা কিন্তু অনেকটাই আবেদন করলো, তাদের আর্তনাদ জানালো এই ভিডিওর মাধ্যমে। তো গ্রাউন্ডের রিয়ালিটিটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই সবার আর্তনাদের কথা জানালো। সবার কাছে একটাই অনুরোধ, সবাই এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দিন যেন মুখ্যমন্ত্রীর কাছে পর্যন্ত পৌঁছয়। এবং আমরা অনুরোধ করব প্রশাসনকে যে এই পুজোটা করতে দেওয়া হোক, সমস্ত ল অ্যান্ড অর্ডার মেনটেন করে সুস্থ ও স্বাভাবিকভাবে যদি এই পুজোটা করা যায়, তাহলে কিন্তু এই কামালপুর গ্রামবাসীর অনেক গ্রামের ছেলেরা কিন্তু উপকৃত হবে। তারা সারাটা দিন রাত এক করে কিন্তু এই কাজটা করেছে, আজ এটা বন্ধ রয়েছে। আর ভিডিওর আগেও আমি বলেছিলাম অনেক ইউটিউবাররা রয়েছে যারা এই পুজোটাকে নিয়ে একটি আলাদা নিউজ রটানোর চেষ্টা করেছিলে, তো তাদের ক্ষেত্রে বলে রাখি কোনো রকম উল্টোপাল্টা নিউজ রটিও না। এই পুজোটার পেছনে কিন্তু অনেক মানুষেরই আবেগ জড়িয়ে রয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে এখনও অবধি রায় দেয়নি, সেই মামলা এখনও বিচারাধীন। আগামী সোমবার আরেকটি রায় আসার কথা আছে, জানি না এই রায় বা এই মামলা কবে শেষ হবে, এরা কি আদৌ পুজোটা করতে পারবে কি না। যদি করতে পারে তাহলে তো অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবই। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিও আমি এখানেই শেষ করব। যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট এবং আমার সাথে থাকে কেয়া। তো আপনারা দেখছিলেন the Samkeya YouTube channel. আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও আমরা এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, তাতে যখনই আমি এই ধরনের নতুন নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।